যে কোনো স্পেশাল অকেশনে বা অতিথি আপ্যায়নে মাত্র দুইটা উপকরণে তৈরি করে নিতে পারেন আকর্ষণীয় ডিজাইনের এই গোলাপ পিঠাটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমা, নাজমা স্পেশাল recipe তে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন Recipe. আমার আজকের Recipe মাত্র দুইটা উপকরণ দিয়ে আকর্ষণীয় ডিজাইনের গোলাপ পিঠা। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর মাশাআল্লাহ, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এই পিঠা যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই মজাদার আর আকর্ষণীয়। একদম কম উপকরণে সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, আশা করছি সবার ভালো লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আমার আজকের নতুন Recipe. এই পিঠাটা বানানোর জন্য প্রথমে আমার একটা সফট do তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা প্যানে আমি দুই কাপ পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অবশ্যই লবণটা এই পর্যায়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পুরো ডোয়ের মধ্যে লবণটা ভালোভাবে মিশে যায়। দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে রেগুলার রান্না করা তিন চামচ তেল দিয়ে দিচ্ছি, এতে করে ডোটা অনেক বেশি সফট হবে। এখন হচ্ছে আমি পানির সাথে লবণ আর তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে আমি হচ্ছে এটাকে রেখে দিচ্ছি বলক আসার আগ পর্যন্ত। পানিটা বলক চলে আসার পর এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ আটা। আজকে পিঠাটা আটা দিয়ে তৈরি করব। অনেকেই কিন্তু গোলাপ পিঠাটা চালের গুঁড়া দিয়ে এই গোলাপ পিঠা তৈরি করেন, তবে আজকে আটা দিয়ে তৈরি করে দেখাবো। আটা দিয়ে তৈরি করলে আমার মনে হয় এই পিঠাগুলো আরও অনেক বেশি সফট আর অনেক বেশি সুন্দর হয়। আটাটাকে আমি ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছি আর এই পর্যায়ে এসে চুলার আঁচটাকে একদম লোতে করে দিচ্ছি। এই পর্যায়ে ডোটাকে ভালোভাবে যদি মিশিয়ে নেওয়া হয় তাহলে পরে ময়ানটা করতে অনেক সুবিধা হয় আর ডোটা একদম সফট আর স্মুথ হয়। খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে এই ডোটা আরও বেশি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এই পর্যায়ে চুলার আঁচটাকে কিন্তু অফ করে দিতে হবে। তারপর আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। ঠান্ডা হওয়ার পর একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। হাত দিয়ে স্পর্শ করা যায় এরকম একটা গরম আছে, একদম ঠান্ডা হলে কিন্তু আবার হবে না। এখন হচ্ছে একটা প্লেটের মধ্যে নিয়ে আমি ভালোভাবে এই ডোটাকে ময়ান করে নিয়েছি। একদম সফটভাবে ময়ান করতে হবে, এতে করে পিঠাগুলো সুন্দর হবে, হাতে যাতে না লেগে যায়। আর সেই সাথে এই ডোটা অনেক বেশি সফট হয়, তার জন্য হচ্ছে আমি হাতে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি, এতে করে ময়ানটা দিতে অনেক বেশি সুবিধা হয়। দেখেন এই ডোটা খুব সুন্দরভাবে আমি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ময়ান করে নিয়েছি। এখন হচ্ছে এই ডোটা থেকে আমি লেজি কেটে নিব। আমি যে ডোটা তৈরি করেছি এই ডোটা থেকে আমি চারটা লেজি কেটে নিব। আর ডোটা কতটা সফট করতে হবে সেটা আমি দেখিয়ে দিয়েছি। এখন এই ডোটাকে লম্বাটে একটা রোলের মতো করে নিচ্ছি আর আমি লেজি কেটে নিচ্ছি। গোলাপ পিঠা তৈরি করার আগে প্রথমে কিন্তু নর্মাল রুটির মতো আমাকে কয়েকটা রুটি তৈরি করে নিতে হবে, তার জন্য লেজিগুলো আমি আলাদা আলাদা করে ছোটো করে কেটে নিয়েছি। চাইলে একটু বড় করেও কেটে নেওয়া যায়।
সেই সাথে আপনাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আমি হচ্ছে চারটা লেজি কেটেছি, একটা লেজি আমি একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি, আর বাকি যে লেজিগুলো এগুলো কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, না হলে কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে। আমি একটা বোর্ডে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়েছি, তারপর হচ্ছে একটা পিঠা তৈরি করে নিচ্ছি। নর্মাল যে রুটিগুলো আছে তার থেকে একটু মোটা করে তৈরি করে নিব, তবে এই রুটিগুলো একদম যে গোল হতে হবে তেমন না, আঁকা বাঁকা বা এবড়ো তেবড়ো হলে কোনো সমস্যা নেই। দেখেন রুটিটা তৈরি করা হয়ে গেছে। আমি কিন্তু অনেকটাই বড় করে রুটিটা তৈরি করেছি, তবে এই রুটিটা কিন্তু একটু এবড়ো তেবড়ো হয়ে গেছে, তবে এটা সমস্যা নাই। রুটিটা কোথাও মোটা আর কোথাও পাতলা যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। রুটিটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা কুকি কাটার নিয়েছি, আপনারা চাইলে বয়ামের মুখও নিতে পারেন। এখন হচ্ছে এই কুকি কাটারটা দিয়ে আমি ছোটো ছোটো রুটি তৈরি করে নিব। আর এগুলো হচ্ছে গোলাপের পাপড়ি। যেহেতু আমি আজকে গোলাপ পিঠা তৈরি করে দেখাবো, যে কোনো আয়োজনে উৎসবে বা হলুদে আপনার এই পিঠাটা যদি তৈরি করে নেন বা অতিথি আপ্যায়নে সবাই আপনার প্রশংসা করবে। এতটাই সুন্দর হয়েছে আমার পিঠাগুলো, মাশাআল্লাহ, একদম তাক লাগিয়ে দিবে সবাইকে। আমার চ্যানেলে কিন্তু আরও গোলাপ পিঠার Recipe আছে, চাইলে দেখে নিতে পারেন, একদম সহজ রেসিপিতে। তবে আজকে একটু আরও সহজ রেসিপিতে শেয়ার করছি, ওইটা অন্যভাবে শেয়ার করছি, কিন্তু ওইটা আমার চ্যানেলে Viral একটা পিঠার Recipe, অবশ্যই দেখে আসবেন, আশা করছি ভালো লাগবে। একটা চিরুনির সাহায্যে এভাবে ডিজাইন করে নিচ্ছি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে এটা না করতে পারেন, তবে এটা করলে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যায়। একটা পাপড়ির মধ্যে আমি পানি লাগিয়ে নিচ্ছি, তারপর এভাবে হচ্ছে বানিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এটা দেখে বুঝে নেবেন, আসলে এটা বলে বোঝানোর কিছু নাই, তবে এটা মনে রাখতে হবে যে প্রত্যেকটা পাপড়ির মধ্যেই হচ্ছে পানি লাগিয়ে নিতে হবে। পানি যদি না লাগিয়ে নেন তাহলে ভাজার সময় কিন্তু পাপড়িগুলো খুলে আলাদা হয়ে যাবে। আমার চ্যানেলে আমি আরেকটা এরকম গোলাপ পিঠার Recipe শেয়ার করেছি, ওইটাতে আমি দেখিয়ে দিয়েছিলাম যে পানি ছাড়া এই গোলাপ পিঠার পাপড়িগুলো জয়েন করার পর যখন আমি ভেজে নিয়েছি তখন পাপড়িগুলো কিন্তু খুলে আলাদা হয়ে গেছে। আবার পানি দিয়েও অনেকটি তৈরি করেছে, আর এইগুলো কিন্তু একসাথে লেগে আছে। তো আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন, অথবা আমার এই রেসিপিটা হুবহু ফলো করে যদি বাসায় ট্রাই করেন আশা করছি আপনাদের পিঠাগুলো এমন সুন্দর হবে। আর যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে, প্রশংসা না করে তো উপায় নাই। এত সুন্দর পিঠা, মনে হবে যে শোপিস, এরকমই সুন্দর। আপনার ইচ্ছে করবে না খেতে, মনে হবে যে আমি শোপিস হিসাবে এগুলা রেখে দিই, এতটাই সুন্দর হয়। একটা গোলাপ পিঠা তৈরি করতে মোট আমি দশটা পাপড়ি ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু আরও কম দিয়ে আর একটু ছোট করে তৈরি করতে পারেন। আমি হচ্ছে একটা পিঠা দিয়ে একটা ছোট রুটি দিয়ে একটা পিঠা একটা মানে পাপড়ি দিয়েছি। তবে আরেকটা নিয়ম আছে যে একটা গোলাপ পিঠা তৈরি করলে দুইটা হয়ে যায়, ওইটা আমার ওই চ্যানেলে আছে।
দেখেন পিঠাটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর সবগুলা পিঠা আমি তৈরি করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ পিঠাগুলো অনেক অনেক বেশি সুন্দর হয়েছে। যদি আমার আজকের Recipe ভালো লাগে একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার এই গোলাপ পিঠাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। চালের গুঁড়ি বাসায় না থাকলেও আটা দিয়ে তৈরি করে নিতে পারবেন, চাইলে ময়দা দিয়েও। সবগুলা পিঠা হয়ে গেছে। চুলায় একটা প্যানে আমি হচ্ছে পর্যাপ্ত তেল দিয়েছি। অবশ্যই এই পিঠাগুলো ডুবো তেলে ভাজতে হবে, যেহেতু এই পিঠাগুলো অনেকটাই বড়, উপর থেকে যাতে একদম ক্রিস্পি হয় তার জন্য একটু ডুবো তেলে ভাজতে হবে। চুলা আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে, এত বাড়ানো যাবে না। আমি আবারও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে পিঠাগুলো যে আমি শুধু বারবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি। দেখেন একটা পিঠাও কিন্তু ভাঙবে না, সবগুলো পিঠা একদম পারফেক্ট থাকবে। এক আমি একে একে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই মনে রাখবেন এই পিঠাগুলো ডুবো তেলে ভাজতে হবে, এতে করে পিঠার যে পুরা সাইড মানে সবটা পিঠা একদম সুন্দরভাবে ফ্রাই হবে। পিঠাগুলো আমি খুব সুন্দরভাবে একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার Recipe আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কীরকম Recipe চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি একদম সঠিকভাবে এ টু জেড Recipe দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবগুলো পিঠা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এই পিঠার শিরাটা আমি এই রেসিপিতে দিয়েছি না, কারণ এই ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে, আর লং ভিডিও দিলে আপনারা দেখতে চান না। যদি আপনারা শিরা রেসিপিটা দেখতে চান আমার চ্যানেলে কিন্তু আরেকটা Golap pitha দেওয়া আছে, ওইটার মধ্যে একদম ডিটেলসে দেওয়া আছে, আশা করছি আপনারা দেখে নেবেন। তারপর শিরাটা উপর থেকে এভাবে দিয়ে দিবেন, কিছুটা সময় রেখে দিবেন আর ভিতর থেকে শিরাটা ঢুকে যাবে। আর দেখেন এত বেশি ক্রিস্পি হয়েছে মাশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।